সেপ্টেম্বর সাল ব্রী নিমী বিধান সভানে ককচাপ পান্ডাব ও তাবু সদং সংনায়ক বাংলা কক বরক তে ইংলিশ কক কক নারকম খেয়ে মানানো আবু নি বাকে ককচাপ পান্ডা খতল টংা ইন্টারপ্রিটার মেশিন টংম জে সব আদং কক বরক কক বাই নারখে আবনি কোবনি আদং বাংলা এবা ইংলিশ কক বাই খনাও ইংলিশ কক বাই মানানে তিনি বিএসসি পান্ডানি উল স্পিকার বিশ্ববন্ধু সেন ন কোব কোবনি আদং সম কষ্টা ফতলা থাঙ্গে ও মেশিন রক আম জকই নাইখা দীর্ঘ দিন ধরেই সদস্যরা বলছিল যে কক বরক ভাষা বললে যারা বেঙ্গলি বাংলা ভাষা কথা বলে তারা বুঝতে অসুবিধা হয় এবং অনেকে আবার ইংরেজি পছন্দ করে আবার আবার ইংরেজি বললে যেন ককবরক ভাষাভাষীর লোক যেন বুঝতে পারে ককবরক ভাষায় ইংরেজি বললে যেন বাঙালি ভাষার লোক বুঝতে পারে বাংলা ভাষায় এই জন্য তিনটা ল্যাঙ্গুয়েজকে একসাথে যেন শুনতে পারে যেই ভাষায় কথা বলুক বাকি দুইটা ভাষার সব ট্রান্সলেট অ্যাট এ টাইম করতে থাকবে তো এটা খুব খুব সুন্দর পদ্ধতি করেছে আমরা চাই আমাদের রাজ্যের ভাষাগুলি সমৃদ্ধ হোক এবং বিশেষ করে বাংলা এবং ককবরক আমাদের রাজ্যের ভাষা এটা যেন আমরা আরও বেশি করে মানুষের কাছে পৌঁছতে পারে এবং বিধানসভার অধ্যক্ষ এবং বিধানসভার সদস্যরা মিলে এই সিদ্ধান্ত নিয়েছে প্রাথমিক পর্যায়ে কাজটা শুরু করছে এই প্রথম